গল্পের নাম সিস্টার তাসমিয়ার শেষ রাতের ডিউটি। সময়টা ছিল উনিশশো পঁচাশি সাল। পুরনো শহরের এক জীর্ণ হাসপাতাল। রাতের নিস্তব্ধতা ভাঙছে শুধু অ্যাম্বুলেন্সের সাইরেন আর হাসপাতালের করিডোর থেকে ভেসে আসা ফিসফিসানি। এই হাসপাতাল নিয়ে বহু গল্প প্রচলিত ছিল। কেউ বলতো, এখানে নাকি রাতের বেলায় অদ্ভুত ছায়া ঘুরে বেড়ায়, আবার কেউ বলতো, কিছু কিছু রোগী নাকি রাতের বেলায় নিখোঁজ হয়ে যায়। হাসপাতালের সবাই সিস্টার তাসমিয়াকে চিনত। তিনি ছিলেন অসাধারণ এক নার্স। তার হাত ধরে অনেক রোগী সুস্থ হয়ে বাড়ি ফিরেছে। তিনি রাত দিন সবার সেবা করতেন, নিজের জীবনের কথা ভুলে শুধু অন্যের কথাই ভাবতেন। তিনি রোগীদের সাথে কথা বলতেন, তাদের দুঃখ কষ্টের কথা শুনতেন, আর তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতেন। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ তাকে পছন্দ করত না, কারণ তিনি নাকি অতিরিক্ত মানবিক ছিলেন। একদিন তাসমিয়া হাসপাতালের ছাদে এক রোগীকে নিয়ে কথা বলছিলেন। তিনি সেই রোগীকে সাহস দিচ্ছিলেন এবং বোঝানোর চেষ্টা করছিলেন যে রোগটি নিরাময়যোগ্য। কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ তাকে সেই ছাদে একা রেখে চলে যায়। সেই রাতে আর কেউ তাকে দেখতে পায়নি। পরের দিন সকালে তার মৃতদেহ হাসপাতালের ছাদে পাওয়া যায়। তার মুখে ছিল বিভীষিকাময় হাসি, আর বুকে ছিল একটি লাল গোলাপ। সেই গোলাপ আজও হাসপাতালের দেওয়ালে শুকিয়ে আছে। যেদিন থেকে সিস্টার তাসমিয়া মারা যান, সেদিন থেকেই হাসপাতালের পরিস্থিতি পাল্টে যায়। রাতের করিডোর দিয়ে হেঁটে গেলে মনে হয় কেউ যেন আপনাকে অনুসরণ করছে। আপনি শুনতে পাবেন ফিসফিসানি, আর যখনই আপনি ঘুরে তাকাবেন, দেখবেন লম্বা চুলের এক মহিলা আপনার দিকে তাকিয়ে হাসছেন। তার মুখে সেই একই বিভীষিকাময় হাসি, বুকে সেই লাল গোলাপ। কেউ জানে না সিস্টার তাসমিয়াকে কেন খুন করা হয়েছিল। কেউ বলে তিনি হাসপাতালের গোপন দুর্নীতির কথা জেনে গিয়েছিলেন। আবার কেউ বলে কোনো এক ডাক্তার তাকে ভালোবেসেছিলেন, কিন্তু যখন তিনি জানতে পারেন যে সিস্টার অন্য কাউকে ভালোবাসেন, তখন সেই ডাক্তার তাকে খুন করেন। সিস্টার তাসমিয়ার আত্মা আজও হাসপাতালের করিডোরে ঘুরে বেড়ায়। তার আত্মার শান্তি মেলেনি। যদি কোনোদিন আপনি এই হাসপাতালে যান, দেখবেন কোনো এক মহিলা আপনার দিকে তাকিয়ে হাসছেন, তার বুকে সেই লাল গোলাপ। আর তিনি আপনার কানে ফিসফিস করে বলবেন, আমাকে আমার গল্পটি বলুন।